ওয়াও লাম জবর ওয়াল, কফ জবর ক, মিম জবর মা, ওয়াল কমা, র জের রি, ওয়াল কমারি, ওয়াল কমারি, হামজা জের ই, জাল আলিফ জবর জা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, ইদা, ইদা, তা জবর তা, লাম খারা জবর লা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, তালা, হা আলিফ জবর হা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, ইদা তালাহা, ইদা তালাহা, ওয়াল কমারি ইদা তালাহা। প্রিয় দর্শক, প্রত্যেকেই লাইক দেন, কমেন্ট করেন এবং লাইক দেন। কে কোন জেলা থেকে দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন।